Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে দেখবো আপনাদের রিলেশনের মধ্যে কী কী ব্লকেজ হচ্ছে অ্যান্ড রিলেশনে কি চলছে। তো আগে দেখি কি কি ব্লকেজ ইউনিভার্স আপনাকে বলছে এই মুহূর্তে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, আর যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? Journey, take care of the inner peace, angel number, আরেকটা নেব মা Kali, divine feminine and 3D illusion. Okay, তো এখানে আপনারা অনেকেই 3D ইলিউশনে আছেন, এখানে অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছেন, বাট আপনারা 3Dটাতে যেটা দেখছেন, মানে সামনে যেটা দেখছেন সেটাতেই বিশ্বাস করছেন, সেটাতেই রাখছেন, সেটাতেই ইয়ে করছেন। এখানে ইনার এক্সারসাইজ কেউ করছে না। টুইন ফ্লেম জার্নিতে অনেকেই আছেন, বাট ইনার ওয়ার্কটা কি? ইনার ওয়ার্কটা হচ্ছে ইনারে যাওয়া। ইনার মানে কি? ইনার মানে ভিতরে, আপনার ভিতরে যেটা আপনি ভাবছেন সেটাই আউটার সাইডে হচ্ছে। আপনার মাস্কুলিন আপনারই সোলের অংশ, আপনারই সোলের আধা অংশ, বাট সে আপনার অ্যাকশন নেবে। অ্যাকশন মানে যে কোনো জিনিস আপনি যেটা ভাবছেন নেগেটিভ পজিটিভ সেটাই বেশিরভাগ আনঅ্যাওয়েকনিং স্টেজে থাকে, যেটা জার্নির ফার্স্ট স্টেজে, সেকেন্ড স্টেজে, থার্ড স্টেজে যেটা থাকে। ডিভাইন ফ্যামিনাইনও অ্যাওয়েকনিং থাকে না, ডিভাইন মাস্কুলিনও অ্যাওয়েকনিং থাকে না। অ্যাওয়েকনিংয়ের পথে টুইন ফ্লেম জার্নি অনেকে জেনে গেলেই সে আবেগ নয়। অনেকে ভুল ধারণা যে আমরা টুইন ফ্লেম জার্নিতে জেনে গেছি যে একটা সোল কানেকশন হয়, ব্যাস এবারে আমাদের রিইউনিয়ন হবে, আমার নিজের টুইনকে বলি যে আমরা একটা সোল কানেকশন হয়ে গেছে, আমি অ্যাওয়েকনিং, আমি স্পিরিচুয়ালিটিতে আছি। নো, একদম নয়। অ্যাওয়েকনিংটা ধীরে ধীরে হতে থাকে, ট্রান্সফরমেশনের মাধ্যমে হতে থাকে ধীরে ধীরে। অ্যাওয়েকনিংটা তখনই হয় যখন আপনি বুঝবেন যে রিলেশনটা একটা পিস, ইনার পিস আপনার মধ্যে ফিল হবে যে আমরা তো অলরেডি ইউনিয়নেই আছি। সেকেন্ড হচ্ছে আপনার কোনো হড়বড়ই লাগবে না যে ইনার ওয়ার্কটা করি, জলদি করে করি, জলদি করে ম্যারেজ করব, জলদি করে একটা ইউনিয়ন করব, জলদি করে একটা হারমোনিয়াস ইউনিয়ন করব, জলদি জলদি করি, জলদি জলদি করি, সেটা না। আপনি দেখবেন স্থির হয়ে গেছেন, একদম স্থির হয়ে গেছেন, একদম ধীর হয়ে গেছেন। আপনার অত মানে আপনি তখন নিজের ভালোটা দেখবেন, নিজের হিলিংয়ের বেশি কনসাস থাকবেন, তখন আপনার আওয়েক হচ্ছে, এটা মনে রাখবেন। আওয়েক এটা না যে আপনি জেনে গেলেন আর আবেগ হয়ে গেল আপনার পার্টনার আবেগ না, বা আপনি বারবার আপনার পার্টনারকে খোঁজ নিচ্ছেন পার্টনার এ চেঞ্জ হলো কিনা, পার্টনার চেঞ্জ হলো কিনা, সেটা কিন্তু মোটেও অ্যাওয়েকনিংয়ের সিমটমস নয়, ঠিক আছে? অ্যাওয়েকনিং তখন যে বিগ বিগ রিয়েলাইজেশন, যে ভুলগুলো কোথাও না কোথাও আপনারও আছে, তখন অ্যাওয়েকনিং হচ্ছে। কোথাও না কোথাও নিজেকে হার্ট করছেন, কোথাও না কোথাও নিজেকে স্যাক্রিফাইস, নিজের সঙ্গে চিটিং, নিজের সঙ্গে কমিটেড নন, এই জিনিসগুলো যখন রিয়েলাইজেশন হবে আর নিজের জন্যই যখন কাজ করবেন তখন অ্যাওয়েকনিং হচ্ছে, ঠিক আছে? তার আগে মোটেও নয়। তো চলুন দেখে নিই মা কালীর কার্ডটা কেন দিয়েছে ইউনিভার্স।
Three of cup, judgement, knight of swords, R Angel নাম্বারটা কেন the moon. আপনার দেখুন এখানে মিস্ট্রি আছে এই রিলেশনে, বিরাট, যে রিলেশনেই থাকুন না কেন একটা বিরাট মিস্ট্রি আছে। সেই মিস্ট্রিটা আপনি হয়তো এই মুহূর্তে আবছা ইলিউশন, আপনি দেখতে পাচ্ছেন না এই রিলেশনটার ভবিষ্যৎ কী, সেই কারণে হয়তো এই মুহূর্তে আপনারা একে অপরের সঙ্গে একটা লড়াই ঝগড়া করছেন, বারবার একটা কোল্ড ওয়ার চলছে, বারবার একটা মানে রাগ, জেলাসি, মুখ না দেখা দেখি, তারপর গালিগালাজ করা, মুখের উপর কথা বলা, এইগুলো চলছে। জাজমেন্টের কার্ড, জাজমেন্টের একটা ডিপ রিয়েলাইজেশন তো হচ্ছে যে কানেকশনটা কিছু না কিছু আছে ভাই, এটা নর্মাল কানেকশন, আমি তো ভুলতে পারছি না, আমি তো হাজারটা মানুষের সঙ্গে কথা বলছি, কই তাদের সঙ্গে তো আমার কোনো ফিল হচ্ছে না, তা আমার তো আগেও কত লাভার ছিল, তাদের সঙ্গে তো আমার কোনো এরকম ফিল হয়নি, তো এই ব্যক্তিকে আমি কেন ভুলতে পারছি না, বা এই ব্যক্তির সঙ্গেই কেন আমার এত টান হচ্ছে, বা এই ব্যক্তির সঙ্গেই কেন আমার এইরকম ফিলিংস হচ্ছে, সেটা আপনার মনে হচ্ছে। আর এটা আপনার মনে হয় পাস্ট লাইফের কোনো কানেকশন, এটা আপনার মনে হচ্ছে। তো আপনার পার্টনারের দেখে নিই, এই রিলেশনে ব্লকেজগুলো তো আমি বললাম আপনাকে, আপনাদের বলে দিলাম। হয়তো আপনারা এক্সারসাইজ মিরার নাম্বার দেখছেন, মিরার নাম্বারটা খুব বেশি দেখছেন, 222 বা 1111 বা 2121 বা 1221 এরকম টাইপের, বা 9999 এরকম, বা 1313 এরকম দেখছেন। তো মিরার নাম্বারটা দেখানোর এঞ্জেলের মিনিংটা হচ্ছে যে আপনি নিজের উপর কাজ করুন, আপনার দুনিয়াতে যারা আপনাকে যেরকম ট্রিট করছে সেটা দেখুন আপনি নিজের সঙ্গে কোথাও না কোথাও নিজের সঙ্গে আপনি ট্রিট করছেন। এখন আমরা বলতে পারি যে অমুক ব্যক্তি আমার সঙ্গে কাইন্ড না, অমুক ব্যক্তি সবাই আমার সঙ্গে চিট করছে, সবাই আমাকে একটা প্যাটার্ন, আমি এই প্যাটার্নটা ভাঙতে পারছি না, সবাই আমাকে রিজেক্ট করছে, প্রত্যেকটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আমাকে রিজেক্ট করে চলেছে, কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে সম্মান করে না। তো এখানে আপনাকে দেখতে হবে ইনার ওয়ার্কের মেন কারণটা যে আপনি কি নিজেকে ভালোবাসতে পেরেছেন আদৌ, আপনি কি নিজেকে অ্যাকসেপ্ট করতে পেরেছেন নিজের মাস্কুলিন ফ্যামিনাইন সাইডটাকে, নিজের ফ্যামিনাইন সাইড কী হয়, মাস্কুলিন সাইড কী হয়, এগুলো একটু দেখেছেন, কিভাবে এটাকে ট্যাপ ইন করবো বা কিভাবে নিজেকে ভালোবাসবো। ভালোবাসাটা এটা নয় যে শুধু সেলফ কেয়ার করব, বডি কেয়ার করব, লিপস্টিক লাগাবো, কাজল লাগাবো, জিম করব, বডি বানাবো, সুন্দর হবো, এটা কিন্তু একটা পার্ট, বারবার বলি, এটা কিন্তু সেলফ লাভের একটা ছোট্ট 25% পার্ট। বাকি 75% আপনাকে এখানে দেখতে হবে আপনি কি করছেন, আপনাকে অ্যাওয়েক থাকতে হবে সবসময়, আপনি কি করছেন সেই ভুলগুলো সংশোধন করতে হবে। আমরা এমন এমন টাইপের মানুষ, আমাদের অহংকার থাকে, আমাদের ইগো থাকে, আমরা নিজেদের ভুলগুলো দেখতে পারি না, আমরা ব্লেম করি।
বাট যে ব্লেমটা যাকে করছি সেই জিনিসটা হয়তো আমার মধ্যেও আছে কোথাও না কোথাও, সেটা আমি আমার নিজের সঙ্গে বা আমি হয়তো আমার মনের মানুষের সঙ্গে করছি না, বাট আমি আদার্সের সঙ্গে সেই জিনিসটাই করছি। হয়তো আমার বন্ধু আমাকে ফোন করছে বা আদার্স কেউ আমাকে দরকার, আমি তাকে ইগনোর করছি, আমার ডিএম আমাকে ইগনোর করছে তো আমিও করছি। তো সেই জিনিসগুলো দেখতে হবে যে আমার মধ্যে কি কি ভুলগুলো আছে, নিজেকে সংশোধন, মানে ইনার ওয়ার্ক, মানে এখানে ইনার ওয়ার্ক নিয়ে আজকে বলতে চাইনি, বাট ইউনিভার্স I think বলাচ্ছে আমাকে দিয়ে, কারণ আমি এটা রিডিংটা এরকমভাবে করতে চাইনি। ইনার ওয়ার্ক মানে এটা নয় যে আপনি <clears throat> আমি শুধু আপনি বলবো না, এখানে আমি ধরে নিচ্ছি, আমি নিজেরটা দিয়েই করছি। আমি শুধু আমার ডিএমকে পাওয়ার জন্য করবো বা ডিএমের যে যে জিনিসগুলো আমাকে দেখাচ্ছে ট্রিগার। ইনার ওয়ার্ক হচ্ছে দুনিয়ার যত আছে ফ্যামিলি, রিলেটিভ, বন্ধু, কলিগ যত আছে, তারা আমাদেরকে ট্রিগার দেয়, আমাদের দেখা সাহায্য করে। আমরা কি করি, তাদেরকে সাহায্য আমাদের আপগ্রেড করতে তারা কিন্তু সাহায্য করে। কার্মিক বলে বা তাদের ছ্যা ছ্যা করে তাদের প্রতি ঘৃণা মনোভাব রাখি। হ্যাঁ রাখি, সাময়িকভাবে রাখবো, সাময়িকভাবে যতক্ষণ না হিল হচ্ছে ততক্ষণ না রাখতেই হবে, কারণ পারবো না তো, আমরা নিজেরাও পারবো না সামালতে। তারপরে কিন্তু যখন হিল হচ্ছে তখন কিন্তু সেই জিনিসটা আমাদের হাঁটিয়ে দিতে হবে, কারণ আমাদের যখন যে ট্রিগার করে তার প্রতি সত্যি সত্যি আমাদের প্রচণ্ড রাগ হয়। এটা মানে মানান, মানে এখন যদি আমি বলি না না আমার রাগ হয় না, বাবারে ট্রিগার করছে তো আমি খুব আনন্দ তাকে একদম ধরে বেঁধে একদম গোলাপ ফুল দিচ্ছি, সেটা তো নয়। যে ট্রিগার করে তার তো রাগ, ট্রিগার দেয় সে তো রাগ হয়। তো ট্রিগারটা দেখতে হবে খাতায় লিখে কী হচ্ছে, নিজের কোনটা ভুলের জন্য সে দেখাচ্ছে আমাকে, অ্যান্ড তাকে পরবর্তীকালে মাফ করে দিয়ে তার সঙ্গে রিলেশন ঠিকও রাখতে পারে, রিলেশনটা আবার বেরিয়েও যেতে পারে। তো এটা হচ্ছে মোদ্দা কথা। তো এখানে ইনার ওয়ার্ক শুধু এটা নয় যে আমি শুধু টুইন ফ্লেমকে পাওয়ার জন্যই করবো বা সোলমেটকে পাওয়ার জন্যই করবো বা হায়ার লেভেলের সোলমেটকে পাওয়ার জন্যই করবো। ওকে, তো চলুন দেখে নিই এখানে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, কারেন্ট না এনার্জিটা কী। Okay, four of strength, ace of charisma, six of charisma. Okay, তো এখানে কর্ম কিছু একটা ইন্টারফেয়ার করছে আপনাদের মধ্যে। আপনার পার্টনার এখানে দেখুন ব্যালেন্স চাই, টু অফ ইন্টেলিজেন্ট। এখানে আপনার পার্টনার কোনো চয়েস নিতে পারছে না, দুটো সিচুয়েশনে ফেসে আছে, বা উনি দেখেও না দেখা, ওনার চোখে সমস্ত কিছু উনি দেখতে পাচ্ছেন, তো ওনার সামনে অনেক কিছু হয়ে যাচ্ছেন বা নিজে যে ভুলগুলো করছেন সেগুলো বুঝতে পারছেন, বাট সেইটার অ্যাওয়েকনিং ওনার হচ্ছে না যে আমি কি ভুল করছি বা কি করছি, এরকম জিনিসটা। এখানে গিভ অ্যান্ড টেকটা খুব বেশি ভারী হয়ে আছে। গিভ অ্যান্ড টেকটা আপনি হয়তো খুব বেশি ওনাকে দিয়ে দিয়েছেন, আপনি মানে এক্সট্রিমলি ওনার জন্য নিজেকে বরবাদ করে দিয়েছেন, এটা আমি কথায় বলবো। এখন আপনার কাছে জিরো আছে, এখন আপনি কাঁদছেন, এখন আপনি কষ্ট পাচ্ছেন, এখন আপনার মনে হচ্ছে কেন দিলাম, এখন আমার মধ্যে তো কিছুই নেই, আমি তো একদম শূন্য হয়ে গেছি, আমার তো কিছু জোরই পাচ্ছি না, আমার শরীরও সাথ দিচ্ছে না। তো এখানে প্রথমেই মানে এগুলো তো দেখুন, এগুলো ইউনিভার্সের কাজ, এগুলো তো আমরা আর বুঝবো না, আমাদের কার্মা যেটা ছিল সেটা চলেছে। তো এখানে কার্মা আপনার পার্টনার বুঝতে পারছে যে এখানে অনেক বেশি গিভ অ্যান্ড টেকটা আপনি দিয়ে ফেলেছেন, উনি শুধু নিয়েই ফেলেছে। ফোর অফ ইন্টেলিজেন্ট, এখানে একটু আপনার পার্টনার রেস্টিং মোডে আছে। তো কুইন অফ কারিশমা বলছি না, এখানে আপনি অনেক দিয়েছেন। অ্যান্ড হ্যারোফ্যান্ট, তো চলুন দেখে নিই এগুলো কিসের জন্য এতগুলো কার্ড এসছে। তো ফোর অফ স্ট্রেংথের কিসের জন্য এসছে? ফোর অফ স্ট্রেংথ এসছে জাজমেন্ট, ওনার রিয়েলাইজেশন হচ্ছে, জাজমেন্ট কার্ডটা ডেলি আসছে, ওনার বিগ বিগ রিয়েলাইজেশন হচ্ছে। অ্যান্ড রিয়েলাইজেশনটা কিসের হচ্ছে চলুন তো দেখি কি রিয়েলাইজেশনটা কিসের হচ্ছে। আর নাইট অফ কারিশমা রিয়েলাইজেশনটা হচ্ছে যে উনাকে আপনাকে এখানে গিভ অ্যান্ড টেকটাকে ঠিক করতে হবে অ্যান্ড আপনাকে কমিটমেন্ট বা আপনার সঙ্গে লয়াল থাকতে হবে, এটা ওনার রিয়েলাইজেশন হচ্ছে। এইসব কারিশমা কিসের জন্য এসছে? পেজ অফ কারিশমা, উনি আপনার সঙ্গে নতুনভাবে শুরু করতে চায় রিলেশনটা, প্র্যাকটিক্যালভাবে বা প্র্যাকটিক্যাল আপনাকে কিছু দিতে চায়। অ্যান্ড সিক্স অফ কারিশমা কিসের জন্য এসছে? সিক্স অফ কারিশমা এসছে এমপ্রেস, আপনি একজন এমপ্রেস, আপনার মধ্যে সকল কোয়ালিটিস, ন্যায় নীতিবোধ, আপনার মধ্যে বিউটিফুল মানে কেয়ার, লাভ, সেন্সুয়াল, আলাদা টাইপের, একদম সরল টাইপের, খুব ভালো মানুষ, পিওর মানুষ, লয়াল, কমিটেড মানুষ। তো আপনার সঙ্গে গিভ অ্যান্ড টেকটা ব্যালেন্স যদি না হয় তাহলে আপনার হয়তো হারিয়ে ফেলবেন আপনাকে ওনার মতে। তো হ্যাংম্যান হয়ে আছে এখনও, কারণ উনি টু অফ ইন্টেলিজেন্ট এখনও পর্যন্ত চুজ করতে পারেনি সিচুয়েশনটাকে। হায়ারোফ্যান্টের কার্ড কিসের জন্য এসছে? হতে পারে আপনাদের কোনো লড়াই ঝগড়া হয়েছে এখানে, হতে পারে আপনাদের মধ্যে একটা কি বলবো, দুজনেই আলাদা আলাদা পেজে আছেন, মানে আলাদা আলাদা মাইন্ডসেটে আছেন, বা কন্ট্রোল ইস্যু আছে, আপনার কন্ট্রোল ইস্যু আছে, ওনার কন্ট্রোল ইস্যু আছে। তো এইভাবে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া, মানে আমি পাওয়ারফুল, আপনি দেখাচ্ছেন আমি পাওয়ারফুল, তো আপনাদের মধ্যে একটা লড়াই ঝগড়া হয়ে গেছে, তো সেটা উনি বুঝতে পারছেন। বা একটা মাইন্ড গেম, মানে একটা ছোটো ছোটো লড়াই ঝগড়া হয় সবসময়, স্ট্রেংথের কার্ড। তো এই মুহূর্তে তো ওনার সাহস জুটাচ্ছে, সাহস এরকম নেই। আর একটু উনি টেন অফ উইজডম, একটু উনি ধীরে এই রিলেশনটাকে এগাতে চাইছেন। এখন বলবেন কত আর ধীরে, অনেক দিন তো হলো। তো এখানে আপনার পার্টনারই এরকম করছে, আমার কিছু নেই, আর আমার কিছু বলার নেই, আপনার পার্টনারেরই এরকম করছে, ঠিক আছে। আমি তো জাস্ট ওনার এনার্জিটা পড়ছি। অনেকেই বলবে বাপরে ধীরে ধীরে কত আর ধীরে, ডেলি ধীরেই আসে, তো আপনার পার্টনারই এরকম করছে।
আপনাদের রিলেশনটা এরকম ইউনিভার্সই করছে, তো আমি এখানে কি বলবো বলুন, এখানে কার্ডেই আসছে এরকম। তো আমার এখানে কিছু আমার দোষ নাই, আমি আগেই বলে দিচ্ছি, কার্ডে আসছে অ্যান্ড আপনাদের রিলেশনটা এমনিভাবেই চলছে। তো টাওয়ার মুভমেন্ট এখানে আপনার পার্টনারের বিরাট একটা ট্রান্সফরমেশন অ্যান্ড ঝটকা বা ডিভাইনের থেকে কার্মা পাচ্ছে। তো একটা আমি দেখি ডিভাইন আপনাকে কি মেসেজ দিচ্ছে, মুড অফ গডনেস। তো এখানে বলছে ইউনিয়ন কনসাসনেসে থাকুন, আপনাদের যদি কন্ট্রোল ইস্যু থাকে বা কিছু থাকে সেগুলোকে ধীরে ধীরে হাঁটান। এখানে নিউ বিগিনিং হবে অ্যান্ড সেলফ রিয়েলাইজেশন হচ্ছে আপনার পার্টনারেরও, আপনারও হয়তো হবে খুব জলদি। ফরেস্ট অফ ডিলিশন, তো এইখানে কনফিউজ থেকে খুব জলদি আপনার পার্টনার আসবে। অ্যান্ড এখানে ট্রান্সমিজেশন, এখানে বলছে যে বডি, আমাদের বডি যেটা আছে না, বডিটা একটা কাপড়ের মতো চেঞ্জ হতে থাকে। তো আমাদের এখানে অনেক কার্মা হয়তো জমা হয়ে আছে আমাদের সোলের মধ্যে, তো সোলের কার্মাগুলোই আমরা এখন মানে পে করছি, সেটাই বলছে। তো এখানে কন্ট্রোল লেখা আছে, কন্ট্রোল ইস্যুটা ছাড়ুন, কন্ট্রোল ইস্যু যদি আপনার বা আপনার পার্টনার আছে কন্ট্রোল ইস্যুতে কাজ করুন। আজকের জন্য এতটাই, thank you so much.